অবশেষে না কিনবো ভেবেও কিনে নিয়ে আসলাম শীতের গাছ। নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha। পৌঁছে গেছি নার্সারিতে। সেখানে টব, সার সব কিছু কিন্তু কিনে আনলাম। অনেক দিন থেকে যাবো যাবো ভাবছিলাম, তো অবশেষে নিয়ে আসলাম। তো এই যে নার্সারি, এই নার্সারিটা হচ্ছে আমতলার তাপসদার নার্সারি। নার্সারি একটা সুবিধা কি বলতো, গাছ পছন্দ করো আর তোমার চোখটা চলে যাবে দামের কাছে। টনেরিয়া থেকে, ভারবেনা থেকে, তারপরে দেখছি পিটুনিয়া, টেবিল কামিনী সবই কিন্তু সুন্দর দেওয়া আছে। তুমি দামটা দেখে তোমার যদি সাধ্যের মধ্যে হয় তাহলে নাও, নাহলে চোখ দিয়ে দেখো। খুবই ভালো লাগে এই নার্সারিতে আসলে। সাজানো গোছানো সুন্দর নার্সারি এবং দামটা দেখে পছন্দ করে আমি কিনেছি, কারণ এই মুহূর্তে এত দাম এত দাম, তাই ইচ্ছে করলেও কিনতে কিনতে পারিনি। দর্শক বন্ধু, চোখ দিয়ে দেখে সার্থক করে এসেছি। আমার গোলাপ গাছ সবই মারা গেছে, তোমরা তো জানো, কিন্তু যা গোলাপের দাম কিনতে পারিনি, ইচ্ছে করলেও কিনতে পারিনি। ওই তো কটার গাছ দেখলে তোমরা, তার সঙ্গে দশটা টব আর এক কিলো খাবার কিনেছি, তাতেই পাঁচশো সাড়ে পাঁচশো টাকার বিল হয়েছে। এত গাছের দাম, এত গাছের দাম, তাই সবই গাছ আমরা হাতের কাছে পেয়ে যাই, চারা করে হোক বা বিনিময় করে হোক, কিন্তু ওই যে শীতের গাছটা আমরা খুবই দাম দিয়ে কিনতে হয়। আমি পিটুনিয়া কিনেছি, দেখো লেখাই আছে এখানে কত দাম। এই যে দেখতে পাচ্ছ জবাটা, ওই জবাটা কিন্তু আমি নিয়েছি, ষাট টাকা দাম, পুনে ভ্যারাইটি ষাট টাকা। ওই কালারটা নিয়েছি। আমি এর আগে অনেক জবা কিনেছি। তো ডালিয়া, সেগুলো তো মাটিতে বসানো আছে, দশ টাকা করে দাম ডালিয়া। ডালিয়ার দামটা ঠিক আছে, কারণ ছোট হলে আমি দেখেছি কৃষ্ণনগরে আমি নিয়ে এসেছিলাম ছোট ছোট্ট গাছ, পাঁচ টাকা ছিল, তো একটু বড় গাছ দশ টাকা ঠিকই আছে। তো দর্শক বন্ধু, মোটামুটি স্কুটিতে আনবো বলে ওই কটা গাছ কিনেছি, আর যদি নিজের গাড়ি নিয়ে যেতাম তাহলে হয়তো আরও গাছ কিনে আনতে পারতাম। ভয়ে ভয়ে তাও এক একটা গাছ নষ্ট নষ্ট হয়েছে। কি সুন্দর ফুল ফুল ফোটানো পিটুনিয়া, দশ টাকা করে, সাদা লেডি বার্ড দশ টাকা, লেডি বার্ড একটা করে সবই কিনেছি, তো এখনও সব এসে পৌঁছায়নি। পিটুনিয়ার দাম চল্লিশ টাকা, ওই চল্লিশ টাকায় মোটামুটি ছোট চারা কিনলে কতগুলো হয়ে যেত। তারপরে এই যে দেখছো ইনকা দশ টাকা, তারপরে নয়নতারা দশ টাকা, যেগুলো দশ টাকা করে সেগুলো একটি করে কিনেছি। থাই চন্দ্রমল্লিকা, এগুলো বেশ গুচ্ছাকারে আছে, তাই পঞ্চাশ টাকা করে দাম। আর এই যে এগুলো দেখলাম একশো কুড়ি টাকা করে জারবেরা। এবার চলে এসেছি, দেখো সবজি, টমেটো আছে, বেগুন আছে, বেগুন দুই রকমের আছে বললো, একটা সবুজ একটা কালো। কালো বেগুনটা আমি নিয়ে এসেছি, খুবই ভালো লাগে। তার সঙ্গে আছে ব্যানানা লঙ্কা, দার্জিলিংয়ের লঙ্কা। গোলাপগুলো দেখো একশো টাকা দাম, তিলোত্তমা। আমার কত গোলাপ ছিল, আজ তারা নেই, খুবই খারাপ লাগে। এইচবি গোলাপ ষাট টাকা। অবশ্যই তোমরা বলবে এর দামটা কি ঠিক আছে এই নার্সারিতে, তোমরাও তো কেনো। যারা এখনও পর্যন্ত কেনোনি তারা এই নার্সারিতে গিয়ে শীতের গাছগুলো কিনে নিয়ে এসো। অসাধারণ সুন্দর সাজানো, তোমার সাধ্যের মধ্যে তুমি পছন্দ করবে, নিয়ে আসবে। আর এগুলো হচ্ছে ইনডোর প্ল্যান্টস, খুব সুন্দর সুন্দর ইনডোর প্ল্যান্টস আছে। এদের তো ছোঁয়া যাবে না, এক একটা দাম কত বাবারে, হান্ড্রেড পার, ভীষণ ভীষণ দাম। তাই আমরা ইনডোর প্ল্যান্টস নিজেদের মধ্যে যে বিনিময়টা করি, কালঞ্চুর দাম একশো তিরিশ, একশো তিরিশ না একশো আশি, আমি দেখে অবাক। আমি গত বছর বহরমপুর থেকে এই গাছ কিনে নিয়ে এসেছিলাম, একটু কম দাম ছিল। তো বহরমপুরে তো যাওয়া হয় না। এটা হচ্ছে ক্যাকটাস, এখানে আছে প্রচুর ক্যাকটাস। পাশেই আছে লাকি বাম্বো, কি দারুণ লাগছে দেখো, জলের মধ্যে আছে সব সাজানো। এখানে আবার কতগুলো ডিজাইন করা আছে। হ্যাঁ, দেখা হয়ে যাওয়ার পর ওপরে রেস্টুরেন্ট করেছে এই মালিকের ভাই। অবশ্যই যাব, সেই রেস্টুরেন্টে বসে খাবো, সবই থাকছে আজকের ভিডিওতে। দর্শক বন্ধু, খুব খুব ভালো লাগলো এই নার্সারি ঘুরে, তোমাদের কেমন লাগলো এবং গাছগুলো কি তোমাদের কেনার মতন?
চলে এসেছি আমি। দেখো কি সুন্দর সাজানো গোছানো তাপসদার ভাই করেছেন। আমি আর আমার হাজব্যান্ড গেছিলাম, আমরা অর্ডার করেছিলাম চাউমিন। দেখো আমরা খুব কম খাই, তাই এক প্লেট নিয়েছিলাম, দুইজন খেয়েছিলাম। এবার দেখাবো কী কী গাছ নিয়ে এসেছি। গ্যাজেনিয়া একটা, কসমস একটা, লেডিবার্ড একটা, দোপাটি একটা, ইনকা একটা, গোল দার্জিলিং লঙ্কা একটা, সুইট লেমন ব্যানানা লঙ্কা একটা, সাদা বড় চন্দ্রমল্লিকা একটা, ইনকা দুটো, কালো বেগুন একটা, পিটুনিয়া দুটো, আর তোমার ওটাকে বলে স্ট্রবেরি একটা, এস্টার একটা, আর একটা সুন্দর জবা। এই হচ্ছে আমার গাছের কালেকশন। আনলে তো হবে না, এদেরকে আবার ভালো করে পরিচর্যা করতে হবে। তারপরে মাটি তো আমি আগে থেকে ঝুড়িতে রেখেছিলাম পিটুনিয়া লাগাবো বলে, কিন্তু ওর মধ্যে গ্যাজিনিয়াটা লাগিয়ে দেবো। মোটামুটি পিটুনিয়া তো বেশি আনতে পারিনি, দেখি পরে যদি পারি তো আনবো। এই গাছগুলোই, আর তার সঙ্গে এক কিলো সার কিনেছি, আর তোমার ছোট ছোট প্লাস্টিকের টব কিনেছি, যেখানে আমি নতুন যে ওই বাগান বিলাসের চারা করেছি সেগুলো লাগাবো। এই হলো বাজার। দর্শক বন্ধু, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর বেশি গাছ এনে লাগাতে ভালো লাগে, কিন্তু বর্তমান যা পরিস্থিতি তাতে আটকানোই মুশকিল, কে দেখবে? আমি ভীষণই ব্যস্ত মানুষ, স্কুল খুলে গেল, এই কটা নিয়েই আমি সন্তুষ্ট থাকতে চাই এবছরের জন্য। তোমাদের কেমন লাগলো জানাবে।